Hello friends, welcome back to my channel Mistu Adrika vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। মাম্মাম আজকে দুপুরবেলা, আজকে বৃষ্টির জন্য স্কুলে যেতে পারেনি, তাই জন্য মাম্মাম বায়না করলো যে মাম্মাম আমাকে একটু শাড়ি পরিয়ে দাও না। আর ও তো সব সময় আমার ওড়না নিয়ে শাড়ি পরেই খেলা করে। তো আমি ভাবলাম যে ও একটু নাচ প্র্যাকটিস করুক, আজকে তো স্কুলে যায়নি, বৃষ্টির জন্য যেতে পারেনি, তাই জন্য ওর পড়া টড়া হয়ে যাওয়ার পর দুপুরবেলা ও ওকে ভাবলাম যে শাড়িটা তাহলে পরিয়ে দিই, একটু নাচ প্র্যাকটিস করুক। আর ম্যাম ওদের এই গানে নাচ দিয়েছে, ময়না বলো তুমি কৃষ্ণ রাধে। আর এই যে দেখো মাম্মাম টিভিতে গান চালিয়ে দিয়েছি আর মাম্মাম নাচ করছে। ওকে এই গানে এই ছাপা শাড়িটাই ম্যাম সিলেক্ট করেছে, হলুদ আর লালে ছাপা শাড়ি। আর এই যে দুদিকে বিনুনি করে ফিতে দিয়ে চুল বাঁধার জন্য বলেছে। মামামের চুল তো ছোটো, যার জন্য বিনুনি করে তো হবে না, তো ফিতে দিয়ে বেঁধে দিয়েছি। আর এই যে একটু নাচ প্র্যাকটিস করছে, সারাদিনই আমার ওড়না পরে ওই করে, খেলা করে, নাচ করে। তো আমার মামামের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই শাড়িটা আমার শাড়ি, শাড়িটা যথেষ্ট বড়, পরাতে একটু অসুবিধা হচ্ছিল, যার জন্য মানে ওর কোমরের কাছে এই এই যে খুবই অসুবিধে হয়েছে, কোমরের কাছে এতটা ফুলে আছে। আর আমি তো টাইট করে করতে পারিনি, কারণ ও ছোটো, লাগবে, ব্যথা লাগবে। আর নাচতে নাচতে এই যে লুজ হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে পড়ছে। আর আমি ওকে বলছিলাম মাম্মাম স্টেজে যখন পারফর্ম করবে তখন কিন্তু এরকম দাঁড়িয়ে পড়বে না, মাম্মামকে বলছিলাম। তো মাম্মাম বলছে না মাম্মাম। তো মাম্মাম নাচ প্র্যাকটিস ওর নিজের ইচ্ছে মতো করে, এটাতে আমি ওকে জোর করি না, কারণ ওর যখন ভালো লাগে তখনই ও নাচ করে। আমি একটু বলি মাঝে মধ্যে যে মাম্মাম গান চালিয়ে দেবো, তুমি একটু প্র্যাকটিস করবে, বলে দাও। কিন্তু আমি কোনো দিনই নাচ নিয়ে, পড়াশোনা নিয়ে একটু বকি, কিন্তু নাচ নিয়ে কোনো দিনই জোর করি না। এটা ওর শখের জিনিস, ও যেমন মানে নিজের মন থেকে যেটা করবে সেটাই। আর এই যে করছে, যতটা করছে অনেকটাই করছে, কারণ ও এখনও পাঁচ বছর বয়স ওর হয়নি, সাড়ে চার বছর বয়স। আর ও চার বছর বয়স থেকে নাচের স্কুলে যাচ্ছে, এই কয়েক মাস হলো যাচ্ছে।
মাম্মা, তুমি কি সেজেছো?
হুম
হ্যাঁ, তুমি নাচ করবে বলে শাড়ি পরেছো?
হুম
মাম্মাম দেখো এদিকে, তোমাকে কত সুন্দর লাগছে।
হুম
তুমি কি গানে নাচ করবে সোনা?
ময়না বলো,
কই একটু নাচ করে দেখাও গানটা করে।
ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন কি চাই কেমন ভাবে, ও সয়না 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 এত জ্বালা সয়না, ঘরেতে আমার রায়না কেন রায়না রায়না ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে চাই কেমন ভাবে।
খুব সুন্দর হয়েছে আমার সোনা মা।